উর্মিলার দেওয়া ঘড়িটা সরিয়ে দিয়ে বৈদেহির হাত থেকে রাজনাথকে বাঁচালো কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দিব্যা সেনের সাথে কথা বলবে বলে ঠিক করেছিল চন্দ্রবদন, তখনই সানভিকে ঘর থেকে বার করে দেয়। এরপর দিব্যাকে ফোন করে বলে, আমাদের মুখের গ্রাস যে কেড়ে নিয়েছে সে স্বয়ম্ভু, স্বয়ম্ভুই নিজের মেয়েকে সরিয়ে দিয়েছে। আর এটা শোনার পরেই দিব্যা সেন পুরোপুরি অবাক হয়ে যায় আর বলে, কি বলছেনটা কি আপনি? আপনার কি পুরোপুরি মাথা খারাপ হয়ে গেছে? তখনই চন্দ্রবদন বলে, না, আমার মাথা খারাপ হয়নি, যা বলছি তা একদম ঠিকই বলেছি। উর্মিলা মুখার্জি একটা সস্তার ঘড়ি কিনেছিল রাজনাথকে দেবে বলে। রাজনাথ মুখার্জির কে দেওয়ার আগেই উর্মিলা মুখার্জি মারা যায়। উর্মিলা মুখার্জির কেনা সেই ঘড়িটা স্বয়ম্ভু রাজনাথকে দিয়েছিল, হয়তো দিয়েছিল পরেনি বা স্বয়ম্ভু পড়েছিল, দুজনের মধ্যে যে কোনো কেউই এই কাজটা করেছে। সিসিটিভি ফুটেজে ওই ঘড়িটা স্পষ্ট দেখা গেছে, হাত দেখে মনে হচ্ছে স্বয়ম্ভু মুখার্জি এই কাজটা করেছে। দিব্যা সেন বলে, আপনার কথা যদি সত্যি হয় তাহলে তো মুশকিল আছে ওই মেয়েটাকে খুঁজে বার করার। চন্দ্রবদন বলে, সমস্ত মুশকিল আসানকেই সম্ভব করতে হবে, তাহলেই কাজটা হয়ে যাবে। এর মধ্যেই দিব্যা বলে, যা করবেন খুব ভালো করে বুঝে শুনে করবেন, কোনো বিপদে যেন পড়তে না হয়। এর মধ্যেই রাজনাথ মুখার্জি অনেক রাতে বাড়ি ফিরে এসেছে। ঘরে কৌশিকীকে দেখতে পেয়ে বলে, কি ব্যাপার কৌশিকী, তুই এত রাতে এই ঘরে? কৌশিকী বলে, তোমাকে অনেকবার ফোন করা হয়েছিল, কোথায় ছিলে তুমি? রাজনাথ মুখার্জি বলে, আমার কিছু কাজ ছিল। কেন, তাতে কি হয়েছে? কৌশিকী বলে, কিছু হয়নি, তোমাকে এতবার ফোন করা হয়, ফোন ধরো না, বাড়ি ফিরে এসে একবারও তো দুর্গার কথা বললে না, তাকে খুঁজে পাওয়া গেছে কি যায়নি। এরপর রাজনাথ মুখার্জির দিকেই সন্দেহ মানে সন্দেহ তীর ছুড়ে দেয় কৌশিকী আর বলে, কাকুমণি তোমাকে আমি যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, মনে হচ্ছে এ কোন কাকুমণিকে আমি দেখছি, একে তো আমি চিনতেই পারছি না। রাজনাথ মুখার্জি বলে, দেখ কৌশিকী, তোর এই সমস্ত হেয়ালি কথা শোনার সময় আমার নেই। এরপর যখনই ঘড়িটা খুলে রেখেছে কৌশিকী দেখতে পায় আর ঘড়িটা দেখতে থাকে ভালো করে। রাজনাথ মুখার্জি বলে, জগদ্ধাত্রীর মেয়েকে সরিয়ে দেওয়া হয়েছে, ভালো হয়েছে। আমি তো বলবো যে এই কাজটা করেছে খুব ভালো কাজ করেছে, ওই মেয়েটা থাকলে ওকে শেষ করে দেওয়া হতো। সম্পত্তির জন্য ভাই ভাইকে মারছে, বোন বোনকে কথা শোনাচ্ছে, যা এই বাড়িতে চলে আসছে, এগুলো আমার আর সহ্য হচ্ছে না। ওই ফুটফুটে একটা বাচ্চাকেও মেরে ফেলতে কারোর হাত কাঁপবে না। আমি তো বলবো যে কাজটা করেছে ভালোই করেছে রে কৌশিকী। কষ্ট তো হচ্ছে ঠিকই, কিন্তু মনকে এটা বলে সান্ত্বনা দিচ্ছি, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, খারাপ কিছু হয়নি।
কৌশিকী রাজনাথ মুখার্জির এই ব্যবহার দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। এরপরেই উৎসব আর বৈদেহী মুখার্জির আসার সাউন্ড পেয়ে গেছিল কৌশিকী, তাই আগেভাগেই ঘড়িটা সরিয়ে দেয়, পকেটে পুরে দেয়। তার মধ্যেই বৈদেহী মুখার্জি এসে বলে, উৎসব ভালো করে ঘরটা সার্চ করতো। উৎসব তখন বলে, এক্ষুনি করছি মাম্মি। তখনই দেবুদা এসে বলে, কি হচ্ছে কি মেজো জেঠিমণি, এইভাবে কারোর ঘর সার্চ করতে পারেন না আপনি। বৈদেহী মুখার্জি বলে, পারি পারি, আমি অনেক কিছুই পারি যেটা হয়তো তুমি জানো না। এর মধ্যেই রাজনাথ মুখার্জি বলে, কি হয়েছেটা কি, আমার ঘরে এইভাবে কি সার্চ করা হচ্ছে? তখনই বৈদেহী বলে, ঘড়ি সার্চ করা হচ্ছে, একটা ঘড়ি, দেখবে কোন ঘড়িটা? এরপরেই সিসিটিভি ফুটেজে ওই ঘড়িটা দেখাতে থাকে রাজনাথকে, যা দেখার পরে রাজনাথ মুখার্জিও একটু ভয় পেয়ে যায় আর বলে, এই ঘড়িটা দেখে আমি কি করব। বৈদেহী বলে, এই ঘড়িটা উর্মিলা মুখার্জি কিনেছিল না তোমাকে দেওয়ার জন্য? এখন তো আমার মনে হচ্ছে স্বয়ম্ভু আর না হলে তুমি এই বাচ্চাটাকে সরিয়ে দিয়েছো। উৎসব ভালো করে সার্চ করেছিস? উৎসব বলে, করছি মাম্মি। ঘড়িটা যদি পেয়ে যায় রাজনাথ মুখার্জি ফেসে যাবে। খুব ভয় পাচ্ছিল রাজনাথ মুখার্জি, কিন্তু আগেভাগেই কৌশিকী সেই ঘড়িটা সরিয়ে দিয়েছে। দেবুদা বলে, কি হলো পেলি উৎসব? ফালতু ফালতু তোরা একটা ঝামেলা করছিস, যেটা একদমই ভালো হচ্ছে না। বৈদেহী বলে, রাজনাথ তুমি তোমার প্রাক্তন স্ত্রীর দেওয়া ঘড়িটা যে পড়েছো সেটা আমি জানি, কিন্তু ঘড়িটা এই মুহূর্তে খুঁজে পেলাম না ঠিকই, তবে সত্যিটা তো একদিন সামনে আসবেই, চাইলেও তুমি আটকাতে পারবে না। উৎসব বলে, ভাবতেও অবাক লাগে যে রাজনাথ মুখার্জি আর স্বয়ম্ভু মুখার্জি কিনা বাচ্চাটাকে সরিয়েছে। রাজনাথ আর কৌশিকী পুরোপুরি চুপ করে রয়েছে। তখন ঘর থেকে দেবুদা, উৎসব আর বৈদেহী মুখার্জি বেরিয়ে যায়। এর মধ্যে কৌশিকীও বলে, অনেকটা রাত হয়েছে কাকুমণি, ঘুমিয়ে পড়ো, আর লেট করো না। এরপরে রাজনাথ মুখার্জি বলতে থাকে, ঘড়িটা কোথায় গেল? ঘড়িটা যদি সত্যি সত্যি ওদের হাতে পড়ে যেত তাহলে তো আমি ধরা পড়ে যেতাম, ভাগ্যিস বেঁচে গেছি। কৌশিকী বলে, আবার ফিরে এসেছে আর বলে, কিছু খুঁজছো কাকুমণি? রাজনাথ মুখার্জি কৌশিকীকে বলতে পারে না সে ঠিক কী খুঁজছে, কিন্তু রাজনাথ মুখার্জি নিজেও খুব কান্নাকাটি করতে থাকে, যা দেখে নিয়েছিল কৌশিকী নিজে। কৌশিকী বুঝতে পারে বাচ্চাটাকে সরানোর পিছনে কারোর যদি হাত থেকে থাকে তাহলে সেটা রাজনাথ মুখার্জির, আর অন্য কারোর না। রাজনাথ মুখার্জি বলে মনে মনে, আমি জানি দুর্গা, তোর অনেক কষ্ট হবে অনাথ আশ্রমে বড় হতে, কিন্তু কি করব বল, এই শত্রুদের থেকে তোকে বাঁচতে হবে, তোকে বাঁচানোর দায়িত্ব আমার। আর জগদ্ধাত্রী যদি সুস্থ থাকতো জগদ্ধাত্রী তোকে বাঁচাতে পারতো, কিন্তু ও যে নিজেই অসুস্থ হয়ে গেছে, তাই ও চাইলেও তোকে বাঁচাতে পারবে না। তোকে বাঁচতে হলে তোকে অন্য কোথাওই বড় হতে হতো, আর সেটা অনাথ আশ্রম, যেখানে তোর বাবা বড় হয়েছে।
এরপর চন্দ্রবদন ঘরের সামনে এসে দেখতে থাকে রাজনাথের অবস্থার, বলে, এইভাবে তুমি আমাদের মুখের গ্রাসকে সরিয়ে দিলে মেজদা, এটা তো আমি মানতে পারবো না। দুর্গা মুখার্জির নামে সমস্ত সম্পত্তি ট্রান্সফার করা হয়েছে, আর দুর্গা মুখার্জি আমাদের হেফাজতে থাকবে, তোমার হেফাজতে নয়। তাই দুর্গা মুখার্জিকে যেভাবেই হোক খুঁজে বার করার দায়িত্ব নিয়েছি আমরা। রাজনাথ মুখার্জি খুব ভালো মতনই জানে কালবোস মামার অনাথ আশ্রমে খুব একটা কেউ যাবে না, আর দুর্গাকে কেউ খুঁজেও পাবে না। তাই ওই জায়গাটাতেই দুর্গাকে রেখে এসেছে রাজনাথ মুখার্জি। আর বলে, দিদিভাই, তোর তো এই বাড়িতেই হেসে খেলে বড় হওয়ার কথা ছিল, কিন্তু এমনই কপাল করে তুই জন্মেছিস যে তোকে এখন অনাথ আশ্রমে বড় হতে হবে। কৌশিকী চলে এসেছে জগদ্ধাত্রীর কাছে আর বলে, জগদ্ধাত্রী, তোমার মেয়ে হারিয়ে যায়নি, তোমার মেয়েকে রাজনাথ মুখার্জি নিজে একটা ভালো জায়গায় নিয়ে গেছে, যাতে ওর কেউ কোনো ক্ষতি করতে পারে না। আমি বুঝতে পারছি যে তোমার কষ্ট হচ্ছে, বাচ্চাটারও কষ্ট হচ্ছে, কিন্তু এটা তো ঠিকই, দুর্গাকে বাঁচাতে হলে আমাদের কঠিন হতেই হতো। এই বাড়িতে দুর্গাকে রাখলে কেউ না কেউ ওকে মেরে দিতই, ওইটুকু একটা ফুটফুটে বাচ্চাকেও মারতে ওদের হাত কাঁপে না। বুঝতে পারছো জগদ্ধাত্রী, রাজনাথ মুখার্জি কোনো অন্যায় করেনি। আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, কিন্তু কি করতাম, স্বয়ম্ভু অনেক ভেঙে পড়েছে। কাকুমণিকে আর আমি জিজ্ঞাসা করতে পারবো না, কারণ কাকুমণি যেই ডিসিশনটা নিয়েছে সেটা ঠিক নিয়েছে। তুমি তোমার মেয়েকে দেখতে পাবে, তোমার যারা এই অবস্থা করেছে তাদেরও শাস্তি হবে। দুর্গা দুর্গার মতোই বড় হবে, সে কিন্তু শাস্তি দেবে তোমার যারা এই অবস্থা করেছে তাদেরকে। তুমি একটু ধৈর্য ধরো জগদ্ধাত্রী, তারপর দেখো কি অবস্থা হয়। সময় তো বদলাবেই, যারা তোমার এই অবস্থা করেছে তাদেরকেও ধরা হবে। সম্পত্তি পাওয়ার লোভে যারা এতটা নিচে নামতে পারে তাদের কঠিন অবস্থা করবে দুর্গা মুখার্জি।